গুটি গুটি পায়ে শীত কিন্তু আস্তে আস্তে পড়তে শুরু করেছে। আর এই শীত পড়ার সাথে সাথে কিন্তু আমাদের ঘরের এই যে পাখাগুলো, সেই পাখাগুলো কিন্তু আস্তে আস্তে পরিষ্কার করে আমাদের প্যাকিং করে রাখারও সময় এসেছে। কেননা পাখার ব্যবহারটা কিন্তু এখন এই কটা মাসের জন্য বন্ধ থাকবে। তো তার আগে প্রয়োজন যে এই পাখাগুলোকে ঠিকঠাকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তো প্রথমে তোমাদেরকে দেখালাম যে পাখাটা আমার কতটা অপরিষ্কার ছিল, মানে কতটা ঝুল পড়েছে। এবার পাখাটাকে আমি কিভাবে পরিষ্কার করব সেটারই একটা ছোট্ট টিপস বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি সুতির একটা ছেঁড়া নাইটি। প্রত্যেকের ঘরেই এরকম কিন্তু কম বেশি ছেঁড়া নাইটি বা পুরনো এরকম নাইটি কিন্তু পরেই থাকে। তো সেই নাইটিগুলো আমরা এই ছোটোখাটো এই ঘরোয়া কাজের জন্য আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু ইউজ করে থাকি। তো বন্ধুরা, আমি অঙ্কিতা, আমার ankita golpo kotha চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেকটা কাজে লাগবে। বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা নাকি মানে বয়স্ক, বিশেষ করে বয়স্ক মহিলারা কি হয়, আমরা কিন্তু চেয়ারের উপর দাঁড়িয়ে বা কোনো ভারী কিছু জিনিসের উপর দাঁড়িয়ে কিন্তু আমরা পাখা পরিষ্কার করতে পারি না। তার জন্য আমরা বাজার চলতি যে সমস্ত ঝুল ঝাড়ুগুলো আছে সেগুলো কিনে আনি। কিন্তু এই ঝুল ঝাড়ুগুলো দিয়ে কি ঝাড়ু দিলে অনেক সময় কিন্তু ঠিকঠাক পরিষ্কার হয় না, আর বাজার থেকে কিন্তু একটা মোটা অঙ্কের টাকা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নেয়। তো এই যে এই ঝুল ঝাড়ুটা যদি আমরা ঘরেই তৈরি করে নিতে পারি তাহলে ক্ষতি কি, তাই না? তো তার জন্য প্রথমে তোমাদেরকে দেখালাম সুতির একটা নাইটি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর তারপরে দেখো এখানে আমি একটা বড় যে থামস আপের বোতল আছে সেই থামস আপের বোতল নিয়ে নিয়েছি। এবার থামস আপের বোতলটা বন্ধুরা কি করব, এইভাবে উপরের যে কাগজটা আছে সেটা ছিঁড়ে ফেলে এইরকমভাবে একটা চাকুর সাহায্যে প্রথমে চাকুটাকে গরম করে নেব। চাকুর সাহায্যে এই বোতলটাকে দুই পাশ বরাবর কিন্তু কেটে নেব, মানে দুই পাশেই এই যে দেখছো সোজা করে ফার্স্ট টু লাস্ট কেটে দেবো। তবে মাথায় রাখতে হবে যে নিচের দিকটা পুরোপুরি কাটা চলবে না, আবার মাথার দিকটাও কিন্তু পুরোপুরি কেটে ফেলা যাবে না, মানে দুই সাইডটা কিন্তু জয়েন্ট অবস্থায় রাখতে হবে। তো দেখো দুই পাশেই কিন্তু আমার কাটা হয়ে গেছে। এরপরে বন্ধুরা কি করব, এই যে সুতির যে নাইটিটা আমি রেখেছিলাম সেটাকে এইভাবে ভাঁজ করে নেব, লম্বা লম্বা ধরনের, মানে ওই বোতলের সাইজ মতো করে সেইভাবে কিন্তু আমি এই দুটো টুকরোকে নাইটির সেটা কিন্তু আমি ভাঁজ করে নিচ্ছি। এবার ভাঁজ করে নেওয়ার পর কী করতে হবে, একটু ওই বোতলটার মধ্যে সাইজ করে কিন্তু আমাদের এই নাইটিটাকে রেখে দিতে হবে, মানে সুন্দর করে সেট করে দিতে হবে। তো দেখো এখানে আমি দুটো টুকরোই কিন্তু এরকম ভাঁজ করে নিলাম একদম বোতলের সাইজে। এরপরে দেখো এই যে যেরকম বললাম, এরপরে এই যে ফাঁকা যে যে কাটিংটা করেছি সেই কাটিংয়ের অংশটা দিয়ে এরকম একটুখানি প্রেস করে, মানে আর একটা হাত দিয়ে প্রেস করে তারপরে এই নাইটির টুকরোটাকে কিন্তু এইভাবে আমি ঢুকিয়ে দিচ্ছি। একটু মানে মোটা ধরনের নাইটি নিতে হবে, তাহলে কি হবে বলো তো বন্ধুরা, তোমাদের পরিষ্কার করতে বা সুবিধা হবে। এরপরে সেম প্রসেসে আর একটা যে পার্ট দেখছো সেই ঠিক উল্টো দিকে কিন্তু আমি আর একটা পার্টও কিন্তু ঠিক এইভাবে ভেতরে ঢুকিয়ে নেব। এরপরে একটা সুতো দিয়ে ভালো করে মানে ঢোকানোর আগে কি করব, একটা সাইডের এই নাইটিটাকে কিন্তু ভালো করে আমি সুতো দিয়ে আটকে দেবো, যাতে নাকি এই মানে নাড়াচাড়াতে এই নাইটিটা মানে কাপড়ের টুকরোটা যাতে সরে না যায় বা কুঁচকে না যায়। তো দেখো এখানে আমি একটা দড়ির সাহায্য নিচ্ছি। এটা একটুখানি মোটা ধরনের দড়ি, কিন্তু একটু শক্ত ধরনের দড়ি নিতে হবে। এখানে কিন্তু পাতলা দড়ি নিলে সেক্ষেত্রে কিন্তু টাইট হবে না জিনিসটা, আর নাড়াচাড়ার ফলে কিন্তু সুতোটা কিন্তু ছিঁড়ে যেতে পারে। তো এখানে আমি বেসিক্যালি একটা লাইলনের দড়ি নিয়ে নিয়েছি। দড়িটা দিয়ে কিন্তু আমি চেপে চেপে ভালো করে এই নাইটিটাকে মানে কাপড়টাকে এই বোতলের মধ্যে সেট করে দিচ্ছি। ঠিক একইভাবে বন্ধুরা আর একটা সাইডের যে পার্ট দেখছো সেই পার্টেও কিন্তু আমি সেম প্রসেসে ওই নাইটির মানে কাপড়টা ঢুকিয়ে দিয়ে এইভাবে কিন্তু আমি দড়ির সাহায্যে আটকে নেব। তো দেখো এখানে আমি দেখিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে আর একটা মানে এই মাথাটাও কিন্তু ভালো করে খুব টাইট করে আটকাতে হবে। আটকানোর পর এবারে আমি দুটো সাইডে কিন্তু সেমভাবে আমি করে নিয়েছি, তোমরা চাইলে এইভাবে করে নিতে পারো। এরপরে একটু হাত দিয়ে এইভাবে তোমাদেরকে চাপিয়ে দেখিয়ে দিলাম। এই দেখো মাঝখানের অংশটা কিন্তু ঠিক এইভাবেই ফাঁকা রয়েছে, আর না কাপড়ের যে অংশটা আছে সেটা কিন্তু একটু বেরিয়ে থাকবে। এরপরে কি করতে হবে বন্ধুরা, এই যে এই নিচের দিক করে তোমাদের ঘরে যদি শক্ত কোনো হাতল থাকে সেই হাতলের মাপ অনুযায়ী কিন্তু এখানে একটা চাকু গরম করে ফুটো করে নিতে হবে। তো অনেকের ঘরে থাকে যে মফারগুলো থাকে, মফারের যে হাতলগুলো ভেঙে যায়, তো সেই মফারের ওই হাতলগুলো ফেলে না দিয়ে বা স্টিলের যে আমাদের ঘর মোছার জন্য যে স্টিকগুলো আমরা ব্যবহার করে থাকি সেই স্টিকগুলো কিন্তু অনেক সময় মানে মাথাটা কিন্তু নষ্ট হয়ে যায়, আর ওই স্ট্যান্ডটা কিন্তু আমাদের পড়েই থাকে, তাই না? আর যদি মোটা কোনো লাঠির টুকরো থাকে সেটা দিয়েও তোমরা ইউজ করতে পারো। তো এখানে দেখো আমি চাকুটা গরম করে নিয়ে ঠিক একই মানে মাপ করে কিন্তু আমি আস্তে আস্তে এই বোতলের গায়ে ফুটোটা করে নিচ্ছি। প্রথমে আমি ওই হাত মানে মাপ দিয়ে নিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ এই যে লাঠিটা, এই লাঠিটার কিন্তু আমি মাপ দিয়ে নিয়েছিলাম। এটা একটা পাইপ, এটা কিন্তু খুবই শক্তপোক্ত একটা পাইপ। এরপরে কি করব, এই যে এই জায়গাটা একটু লুজ হওয়ার কারণ মানে লুজ হওয়া যাবে না, তো লুজ যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে আমি একটা সেলোটেপ কিন্তু শক্তপোক্ত করে অনেকগুলো প্যাচ এখানে আমি দিয়ে নিচ্ছি। এখানে আমি মোটা সেলোটেপ ব্যবহার করেছি, কেননা মোটা সেলোটেপগুলো দেখবে একটু কিন্তু শক্তপোক্ত হয় আর একটুখানি অনেকটা এরিয়া জুড়ে কিন্তু আমরা সেলোটেপটাকে লাগিয়ে নিতে পারি। তো এইভাবেই কিন্তু আমি বোতলটার আর এই যে লাঠিটার মাঝখানে কিন্তু এরকম সেলোটেপ দিয়ে খুব একদম প্রেশার করে করে এইভাবে অনেকগুলো প্যাচ দিয়ে নিচ্ছি, যাতে আমার এই হাতলটা কোনোভাবে খুলে না যায়। এরপরে দেখো প্যাচটা দেওয়ার পর আমি কিন্তু সেলোটেপটা কেটে ফেললাম। কেটে ফেলে এর যে আমার কিন্তু এরপরে রেডি আমার হাতলটা। এবার এটা কি করব বন্ধুরা, অনেকে বয়স্ক মানুষরা আছে, প্রথমে তোমাদেরকে বললাম যারা নাকি চেয়ারের উপর দাঁড়িয়ে কাজ করতে ভয় পায়, সেক্ষেত্রে আমরা কিন্তু বাজার চলতি বিভিন্ন রকমের স্ট্যান্ড মানে এই fan পরিষ্কার করার যে ঝুলঝাড়ুগুলো সেগুলো কিনে আনি। কিন্তু আমরা যদি ঘরোয়াভাবে এই উপায়ের সাহায্যে একটা বোতলের সাহায্যে এইভাবে যদি একটা বানিয়ে নিতে পারি ঝুলঝাড়ু, সেক্ষেত্রে কিন্তু অনেকটা টাকা তো আমাদের সাশ্রয় হয়, পাশাপাশি কিন্তু আমাদের কাজটা করতে অনেকটা সুবিধা হয়। এবার অনেকে বলবে এক্ষেত্রে আমাদের ফ্যানটা ভেঙে যাওয়ার চান্স থাকে, তো কোনো কিছু না। দেখো এখানে কিন্তু আমি তোমাদেরকে ক্যামেরাটা নিচের দিকে রেখে আমি কিন্তু তোমাদেরকে করে দেখালাম। আর পুরোপুরি কিন্তু যেহেতু ভেতর মানে ঢুকিয়ে পাখাটার মানে ওই প্লেটগুলো ভেতরে ঢুকিয়ে এক টান দিতেই কিন্তু পুরো নোংরাটা আমার এই কাপড়ের মধ্যে চলে এসেছে। এবার তোমাদেরকে আমি ক্লোজ করে দেখাচ্ছি, এটা আমি চেয়ারের উপর উঠেই করেছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। তো এই ক্ষেত্রে কিন্তু কোনো নাড়াচাড়াও পড়বে না এবং খুব সুন্দরভাবে কিন্তু আমাদের পাখাটা একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে এবং খুব কম সময়ের মধ্যে আমাদের পাখাটা কিন্তু একদম ঝকঝকে হয়ে যাবে। এর মধ্যে একটু স্প্রে ছড়িয়ে নিলে কি হবে, একবারে ঝুলঝাড়ার পাশাপাশি কিন্তু আমাদের পাখাটা পরিষ্কার হয়ে যাবে। তা হলো না বন্ধুরা একটা useful tips. অবশ্যই বন্ধুরা শীত পড়ার আগে তোমরা ঝটপট পাখাগুলোকে এইভাবে পরিষ্কার করে নিয়ে কিন্তু প্যাকেটিং করে মানে প্যাকিং করে রাখো, যাতে আবার গরম পড়ার আগে তোমরা সেই প্যাকিংটা খুলে আবার ফ্যানটা চালাতে পারবে।
বন্ধুরা, আজকের এই টিপসের ভিডিওটা যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।